মোদ্দা কথা, দুটো সহজ টিম পেয়েও কিন্তু দুই বড় ভাই তারা দুটো ম্যাচে ক্লিন শিট রাখতে পারলো না। ইস্টবেঙ্গল অনেকটা সময় অবধি গোল খায়নি, বাট শেষ মুহূর্তে এসে পেনাল্টি থেকে গোল কনসিড করা ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে it's not a good sign. But হ্যাঁ, পুরো ম্যাচ নিয়ে অবশ্যই কথা বলতে হবে। ব্রিলিয়ান্ট ফার্স্ট হাফ হয়েছে, তারপর যেভাবে ইস্টবেঙ্গল লিড নিয়ে ফিরে গেছিলো, কোথাও মনে হয়েছিল সেকেন্ড হাফটা এসে ইস্টবেঙ্গল কাঁপিয়ে দেবে, আরও কিছু ভেরিয়েশন আমরা দেখতে পাবো, বাট না, শ্রীনিধি খেলা ধরে, খেলা ঘোরানোর চেষ্টা করে এবং ফাইনালি দুই একে ইস্টবেঙ্গল ম্যাচটা সিল করতে সক্ষম হয়। তো উনিশ তারিখের ডার্বি, সেই ডার্বির রেজাল্টে কিন্তু ঠিক করে দেবে যে গ্রুপের টপার হয়ে কারা সেমিফাইনালের রাস্তা দিয়ে এগিয়ে যাবে। শুরু করবো ভিডিওটা ইস্টবেঙ্গল এবং শ্রীনিধি ডেকানের ম্যাচের রিভিউ নিয়ে। দেখো, ফার্স্ট অফ অল ইস্টবেঙ্গলের যদি স্টার্টিং লাইন আপের দিকে তাকানো যায়, যে শুরু থেকে ছজন বিদেশিকে নামিয়ে দেওয়া, শুরু থেকে বোঝা গেছিলো যে কার্লোস কুয়াদ্রাত কীভাবে ম্যাচটাকে দেখছেন। তিনি প্রথম থেকে চেয়েছিলেন ভাই I need three points. আমি বারবার একটা কথা বলি যে যখন নকআউট পর্বের কোনো ম্যাচ হয় তখন যে কোনো কোচের, যে কোনো টিমের, যে কোনো প্লেয়ারদের মেন্টালিটি থাকে যে স্কোর লাইন কী হচ্ছে, আমি কেমন খেলছি, তার চেয়েও বড় কথা আমার result at the end of ninety minutes কী হচ্ছে, whether I am winning or losing or just a draw. কোথাও নকআউট টুর্নামেন্টে কিন্তু তিন পয়েন্টটা সবথেকে বেশি ভ্যালুয়েবল হয়, কারণ সেটা ফার্স্ট ক্রাইটেরিয়া থাকে তোমার পয়েন্ট ক্যালকুলেশনের টাইমে। এবং শুরু থেকে যে ইন্টেন্টটা ছিল ইস্টবেঙ্গলে যে অল অ্যাটাকে যাবে, সেটা কিন্তু কন্টিনিউয়াসলি করেছিল এবং শ্রীনিধি ডেকানকে সেইভাবে ফার্স্ট হাফে দাঁড়াতে দেয়নি, চান্সের পর চান্স ক্রিয়েট করেছিল। ফার্স্ট হাফে যদি প্রত্যেকটা চান্স ঠিকঠাক করে ক্লিক করতো, ওই রকম খুব স্লাইড যদি মিস না হতো, তাহলে ফার্স্ট হাফেই চারটে বা পাঁচটা গোল কিন্তু ইস্টবেঙ্গলের খাতায় ঢুকতে পারতো। বাট যে জায়গা থেকে হিজাজি মেহের কনভার্ট করেছিল, যেভাবে নিশু কুমার বলটা সেট পিসে সাজিয়ে দিয়েছিল, কোথাও একটা প্ল্যানিংয়ের ছোঁয়া কিন্তু ছিল। এবং বারবার করে কার্লোস কুয়াদ্রাতের সিস্টেমে যে সেট পিস থেকে কিছু প্ল্যান থাকে আমরা দেখি ম্যাচগুলোতে, তার রেজাল্ট কিছু ম্যাচে এসেছে, কিছু ম্যাচে আসেনি, কিছু জায়গাতে পুরো ব্যাপারটা ঘেঁটে গেছে। বাট আজকে কিন্তু পারফেক্টলি পুরো ব্যাপারটা ক্লিক করেছে এবং হিজাজি মেহের ওই হাইটের একটা প্লেয়ার যেভাবে জাম্প করেছে, বলটা গোলে রেখেছে, গোলকিপারের কিছু করার ছিল না। বাট সেকেন্ড গোলটা ভাই আউটস্ট্যান্ডিং গোল হয়েছে। হাভিয়ের সিভেরো টোরো এই প্লেয়ারটা চলে যাবে এবং দেখো গোলটা করার পর কিন্তু সেলিব্রেশনও করেনি। ও বুঝতে পারছে যে his time has already been ended. But হ্যাঁ, কোথাও ওর মধ্যে একটা খিদে তৈরি ছিল। আজকে শুরু থেকে ও প্রেস করছিল, শুরুতে একটা ভালো সুযোগ পেয়েছিল, একদম পোস্টের কানা ঘেঁষে বেরিয়ে চলে যায়, ওখানেই ও লিডটা নিতে পারতো, মানে লিডটা দিতে পারতো ইস্টবেঙ্গলকে। বাট যে জায়গা থেকে ফিনিশটা করেছে বস, এখনও অবধি সুপার কাপে বোধহয় যতগুলো গোল দেখেছি তার মধ্যে সবথেকে সেরা গোলটা। ওই জায়গা থেকে ওইভাবে একটা ভলি মারা, ওইভাবে কানেক্ট করা, হ্যাঁ ডিফ্লেকশন একটা হয়েছে, তাতে ওর কিছু করার নেই, বাট যেভাবে ও মেরেছিল ডিফ্লেকশন না হলেও কিন্তু বলটা একদম গোলের দিকে যাচ্ছিলো, গোলকিপারের জাস্ট কিছু করার ছিল না। বাট এখান থেকে কোথাও মনে হয়েছিল চলো ইস্টবেঙ্গল এবার খেলাটাকে আরও জোরালো করবে, আরও বোধহয় আমরা আরও আরও বেশি কিছু দেখতে চাইছি, কারণ একটা স্মুথ ম্যাচ হচ্ছিলো, স্মুথ বিল্ড আপ হচ্ছিলো, পাসিং ফুটবল হচ্ছিলো। এবং শ্রীনিধি ডেকান আমরা অলওয়েজ দেখি যে একটা ছোটো টিম বা আই লিগের টিম কেন তাদের বলা হয় যে পারে না, এই করে না, সেই করে না, বাট শ্রীনিধি না এমন একটা টিম, ওরা শুরু থেকে একবারের জন্য কিন্তু ভুলভাল ফুটবলটা খেলেনি। মোহনবাগানের বিরুদ্ধেও দেখেছিলাম, আজকে ইস্টবেঙ্গলের বিরুদ্ধেও দেখলাম, পুরো নব্বই মিনিট কিন্তু ওরা বিল্ড আপ করার চেষ্টা করেছে এবং কোথাও পাসিং ফুটবলটা ওদের একটা বিরাট বড় অ্যাডভান্টেজ ওদের জন্য। আগামী দিনে ওরা যদি কোনোভাবে, আমরা চাই না এই বছর আসুক, এবছর মোহামেডান আসুক, পরবর্তী বছরে যদি ওরা আইএসএলে ঢোকে, ওরা যদি আরও বেটার কিছু প্লেয়ার নিয়ে আসতে পারে এবং এই কোচ যদি ওরা রাখতে পারে বা এই সিস্টেমটা যদি ওরা এগিয়ে নিয়ে যেতে পারে, আমাদের যেটা ইন্ডিয়ান ফুটবলে দেখা যায় না যে একটা একটা টিমের একটা সিস্টেম হয় যে এই টিমটা এই প্যাটার্নে খেলে। ওয়ার্ল্ড ফুটবলে বহু ক্লাবের ক্ষেত্রে হয় যে একটা ক্লাব তাদেরকে একটা প্যাটার্ন দিয়ে চেনা যায়। তো কোথাও শ্রীনিধি এই প্যাটার্নটা কিন্তু ধরে রেখেছে শুরু থেকে, যে ওরা একটা পাসিং ফুটবলের ওপর জোর দেয়, ওদের মধ্যে একটা বিল্ড আপ লক্ষ্য করা যায়, প্রত্যেকটা প্লেয়ার কিন্তু বলটা ধরে খেলতে চেষ্টা করে, কতটা পারে পারে না সেটা পরের ব্যাপার, বাট চেষ্টাটা করে, সেটা কিন্তু শ্রীনিধি খান করছিল। বাট খুব একটা লাভ হয়নি ফার্স্ট হাফে। ফার্স্ট হাফে বেশ কিছু সিটার মিস হয়, বেশ কিছু চান্স মিস হয়। নন্দ শেখর আমার মনে হয় যে ওকে আরও একটু টিমের মধ্যে ইনভলভ হতে হবে। ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সি একটা পার্ট অবশ্যই ওর মধ্যে রয়েছে, সেটা ও একার হাতে খেলা ঘুরিয়ে দেওয়ার মতো প্লেয়ার, বাট স্টিল যখন তুমি দেখছো যে তোমাকে কোথাও কম্বিনেশনটা করতে হবে, সেখানে ওইভাবে নিজে সব কিছু করব হয় না। বাদ বাকি আমি বলবো যে ফার্স্ট হাফটা সমস্ত প্লেয়ার ভালো খেলেছে। অজয় ছেত্রীকে নামানোটা মাস্টার স্ট্রোক ছিল, বাট অজয় ছেত্রী শেষের দিকে ওইভাবে পেনাল্টি কনসিড করাটা একদমই ঠিক না, কারণ ওখানে ভাই কোনো দরকারই ছিল না পেনাল্টিটা কনসিড করার। ওই জায়গাতে ইজিলি কিন্তু তুমি প্লেয়ারটাকে রাখতে পারতে, এবং বিয়াকা যেইভাবে শেষের দিকে এসে প্রেশারটা ক্রিয়েট করেছিল, ওই ছোট্ট হাইটের একটা প্লেয়ার চাপ বাড়িয়ে দিয়েছিল। এবং অজয় ছেত্রী নিজেও ইয়াং প্লেয়ার, বাট ওই ধরনের সিলি মিস্টেক কোথাও যদি ডার্বির দিন হয় সেটা কিন্তু বিরাট বড় একটা ক্যাজুয়ালিটি এই টিমটার উপর নিয়ে আসতে বাধ্য হবে। এবং সেকেন্ড হাফটা যেটা সবথেকে বেশি আমাদের নজর ছিল যে চলো ইস্টবেঙ্গল হয়তো আরও ঝাঁঝটা বাড়াবে, বাট দেখা যায় যে না, টোটাল ফুটবল হচ্ছে, ওপেন ফুটবল হচ্ছে, এন্ড টু এন্ড গেম হচ্ছে, দুটো টিমই কিন্তু ক্রমাগত এদিক থেকে ওই দিক সব কিছু অ্যাটাককে বয়ে নিয়ে যায়। এবং যেটা হয় আর কি যে ইস্টবেঙ্গল লিডটা ধরে রেখেছিলো, ফাইনালি ওয়েট পেনাল্টি, কিছু করার নেই, পেনাল্টি থেকে কনভার্ট, আরও একটা পোস্টে লেগে ফিরে এসেছিলো হিজাজি মেহের, আজকে ম্যান অফ the match, দুটো গোল পেয়ে যেতে পারতো। আমার কোথাও একটা জিনিস সবথেকে মানে অড লেগেছে, আমি বলবো খারাপ লেগেছে এটা বলবো না, অড লেগেছে, সেটা হচ্ছে যখন বিশেষ করে উইং উইঙ্গাররা যখন বিল্ড আপ করছে, নিশু ধরো বা রাকিব ধরো, ওরা উঠছে খুব ভালো, সিরিয়াসলি রাকিব অ্যাটাকে খুব ভালো, নিশু আজকে খুব ভালো অ্যাটাক করেছে, বাট ওরা যখন ডিফেন্সে নেমে আসছে না তখন প্রচণ্ড স্লো, এবং ওদের জায়গাটা যখন কাভারিংয়ের প্রবলেমটা হচ্ছে তখন কিন্তু ম্যাক্সিমাম প্লেয়াররা ঢুকছেন, এবং সঙ্গে সঙ্গে শ্রীনিধি যখন অ্যাটাকটা বাড়াচ্ছিল ওরা কিন্তু ম্যান বাড়িয়ে ফেলছিল। তো এই জায়গাটা কোথাও কার্লোস কুয়াদ্রাত তিনি নিশ্চিতভাবে নজরে রেখেছেন, তিনি ডার্বির দিনে এটা হয়তো ঘটতে দেবেন না, তিনি ম্যাক্সিমাম সময় চাইবেন যে ডিফেন্স লাইনে অন্তত তিন থেকে চারজন সব মিলিয়ে প্লেয়ার যেন রেডি থাকে, কারণ এই রকম হলে কিন্তু কাউন্টার অ্যাটাকে মোহনবাগানে সেরকম প্লেয়ার রয়েছে, স্পিডি প্লেয়ার রয়েছে, উইঙ্গাররা রয়েছে, তারা কিন্তু ইজিলি এসে বিট করে দিয়ে চলে যাবে। তো কোথাও যেটা সবচেয়ে বড় ব্যাপার হলো যে দুটো টিম আপাতত ছ পয়েন্টে, এবং ইস্টবেঙ্গল গোল করেছে পাঁচটা, মোহনবাগান গোল করেছে চারটে, দুটো টিমই ক্লিনশিট রাখতে পারেনি, মোহনবাগান গোল খেয়েছে দুটো, ইস্টবেঙ্গল গোল খেয়েছে তিনটে, গোল ডিফারেন্সও সেম রয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসের উনিশ তারিখ সন্ধেবেলায় যে ডার্বি, সেই ডার্বির রেজাল্টই কিন্তু বলে দেবে যে কে যাচ্ছে। যে জিতবে এখান থেকে যে তিন পয়েন্ট পাবে সে তো ক্লিয়ার উইনার হয়ে বেরিয়ে যাবে, বাট ম্যাচটা যদি ড্র হয় তাহলে কিন্তু ইস্টবেঙ্গল অ্যাডভান্টেজে থাকলো। দেখা যাক কী হয়, সেই দিনকেই বোঝা যাবে যে কারা গ্রুপে চ্যাম্পিয়ন হয়ে প্রথম সেমিফাইনালিস্ট হিসেবে কলিঙ্গা সুপার কাপে নাম লেখাবে। সো বাস, এর বেশি আর কিছু বলার নেই। ওভারঅল যা কিছু বলার ছিল I hope বললাম, খুব বেশি বলে লাভ নেই, কারণ আমি বারবার একটা কথা বলি যে এই ধরনের নকআউট টুর্নামেন্টে খুব হাই ফাই কিছু মানে এক্সপেকটেশন রেখে লাভ নেই। দুটো ইকুয়েশন থাকে যে কিছু টিম বা ম্যাক্সিমাম টিমই হয়তো ধরে নাও যে এখানে ট্রফিটা তো একটা বিরাট বড় ব্যাপার, যে জিতবে সে জিতবে, বাট টিমগুলোর কিন্তু একটা টার্গেট থাকে যে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারা এগোবেন, বেশ কিছু ফরমেশন তিনি টেস্ট করবেন। আজকে যেমন কার্লোস কুয়াদ্রাত তিনি ফোর ফোর টু ফরমেশনটা ট্রাই করলেন, তো এরকম কিন্তু চেঞ্জেসগুলো চলতেই থাকে। কোচেরা এই সুযোগগুলোর অপেক্ষাতে থাকে যে একটা কম্পিটিটিভ টুর্নামেন্টও হবে, সেখানে প্লেয়াররা নিজেদের বেস্ট দেবে এবং অবশ্যই আমার কাছে সুযোগ হবে আমি ভালো কিছু দেখে নেবো। সো দেখা যাক, আবারও বলছি derby that could be the biggest day for East Bengal and Mohun Bagan. দেখা যাক কী হয়। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন রয়েছে কমেন্ট করতে থাকো। ম্যাচটা কেমন লাগলো অবশ্যই জানিও। হাভিয়ার সিভেরো টোরোকে ইস্টবেঙ্গল ফ্যানরা বহু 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 মাস পর গোল করতে দেখলো, কেমন এক্সপিরিয়েন্স ছিল সেই মুহূর্তটা অবশ্যই শেয়ার করো। Thank you, good bye and good night.